আক্তারের ধর্ষণ এবং মৃতু মামলা হত্যা আসামি করা হয় মৃত আক্তারের যে শ্বশুর আছেন উনি রাজা মিয়া তার গৃহবধূকে আমাদের কাছে যে তথ্য এসেছে প্রায় উত্তপ্ত করত এবং এই উত্তপ্ত করার একটা ভিডিও আমাদের কাছে আছে পরবর্তী আমরা পেয়েছি তো এর উত্তর রেশ ধরে সেদিন তিরিশ তারিখে এই মানে হৃদয় বিদয় ঘটনাটি ঘটে আমাদের কাছে তথ্য আসে যে তারা তাদেরকে আসলে ওই ধর্ষণ করে এবং পরবর্তী হত্যার ঘটনা সংঘটিত হয় এবং এটাকে আবার লুকাবার চেষ্টা করে তো যাই হোক বিষয়বস্তুটা আমরা জেনেছি এবং আমরা এর মামলা রুজু করেছি এবং এই মামলাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব সহকারে বিবেচনা করেছি এবং তারই প্রেক্ষিতে আমরা মামলার অন্যতম আসামি মৃত আক্তারের স্বামী তাকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি মোহাম্মদ সোহান ২৭ সাতাইশ তাকে আমরা পঞ্চগড় থানা পুলিশের সহায়তায় গত চার দশ রাতের দশ ঘটিকার সময় আমরা পঞ্চগড় থানা দিন মিলগেট এলাকা থেকে আমরা গ্রেফতার করি মামলা হয়েছে আপনার চারজন এজার নামে আসামি সহ আরও পাঁচ ছয়জন পরবর্তী করণীয় হচ্ছে আমরা আমাদের আসামি গ্রেফতারের জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে এবং এই ঘটনা আমরা মূল একিউজ রাজা রাজামিকে ধরার জন্য আমাদের প্রচেষ্টা একদম পরিপূর্ণ আছে এটা মানে তদন্তের বিভিন্ন বিষয়ের কারণে আমরা এই বিষয় সম্পূর্ণ বিষয়টুকু এখন বলছি না বাট আমরা এই আসামিকে গ্রেফতার করা সহ সমস্ত আসামিকে গ্রেফতার করার জন্য জোর প্রচেষ্টা অব্যাহত আছে এবং অবশ্যই রিমান্ডে নেওয়া হবে এবং তার কাছ থেকে তথ্য আরোহণ করা হবে